মানবতার ডাকে সাড়া দিন, হৃদয়ে আলোর প্রদীপ জ্বালান। পথের শিশুদের হাসি, অসহায় নারীদের আত্মনির্ভরশীলতা আর বয়স্কদের শান্তিময় জীবনের স্বপ্ন নিয়েই এগিয়ে চলছে কর্ণ ফাউন্ডেশন। আমরা বিশ্বাস করি, একজন মানুষের প্রতি একটু সহানুভূতি বদলে দিতে পারে আরেকজনের পুরো জীবন। সেই বিশ্বাস থেকে কর্ণ ফাউন্ডেশন নিরলস কাজ করে যাচ্ছে অসহায় উপেক্ষিত মানুষের জন্য, যারা সত্যিই সাহায্যের যোগ্য। আপনার আশেপাশে কেউ না খেয়ে ঘুমায় আর আপনি চুপ করে থাকেন, এটা তো হতে পারে না। এখনই সময় পাশে দাঁড়ানোর, এখনই সময় ভালোবাসা ছড়িয়ে দেওয়ার। কর্ণ ফাউন্ডেশন শুধু সাহায্য করে না, গড়ে তোলে আত্মবিশ্বাস, এনে দেয় বাঁচার সাহস। আপনার একটি লাইক, ফলো হতে পারে একজনের আহার। আমাদের পেজটি লাইক, ফলো করে মানবিক কাজে সহায়তা করুন। মানুষের জন্যই মানুষ, এই তো আসল পরিচয়। আপনিও এই মানবিক অভিযাত্রার সাক্ষী হন। নিয়মিত আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, আর বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। কর্ণ ফাউন্ডেশন, যেখানে হৃদয়ের টানেই জন্ম নেয় পরিবর্তন।